রহমান রহিম। আমি আবার আপনাদের মধ্যে চলে আসলাম ইরানি কিছু লোন কালেকশন নিয়ে আমার শোরুম থেকে। দুইয়ের বিশ New Women's World, third floor, Eastern Mallika, Elephant Road, Dhaka. তা আপুর আমি ফার্স্টে একটা আপনাদের ড্রেস দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মেরুন কালার, ব্ল্যাকের সাথে মেরুন কালার। তো আপুরা আমি এটা হচ্ছে hundred percent cotton, Irani lawn, hundred percent cotton. তো আমি থ্রি পিসটি চলে যাই। এই যে এটা হচ্ছে থ্রি পিসটার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে থ্রি পিসটার ফ্রন্ট সাইড। এটা কিন্তু অনেক লম্বা, এটা কিন্তু অনেক লম্বা। ফ্রন্ট সাইড প্লাস ব্যাক সাইডটা কিন্তু একই ডিজাইনের। আর এটা হচ্ছে স্লিপটা, এটা হচ্ছে স্লিপটা, এটা হচ্ছে স্লিপটা। আর এটার দোপাট্টাটা হচ্ছে এটা রেডের সাথে ব্ল্যাকের কম্বিনেশন। এটা হচ্ছে এটার দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু অনেক বড়, দোপাট্টাটা কিন্তু অনেক বড়। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া আছে, পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর এটার কালার হচ্ছে আপনারা তিনটা কালার, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে রেডের সাথে ব্ল্যাক, আর একটা হচ্ছে আর একটা হচ্ছে একটা ব্লু, একটা ব্ল্যাক, একটা রেড, তিনটা কালার হবে। আর এটা প্রাইস রাখা যাবে আপনারা অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য ডিসকাউন্ট, দুইটা অর্ডার করলে ঢাকার মধ্যে, ইনফ্যাক্ট ঢাকার বাইরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ঢাকার মধ্যে হলে হোম ডেলিভারি অ্যাভেলেবেল, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার থেকে নিতে হবে। প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা, প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এখন আপনার আমি আরেকটা থ্রি পিস দেখাবো। এটা হচ্ছে হোয়াইটের সাথে মাল্টি কালার মিক্সড। এই এই ড্রেসটি কিন্তু আপুদের অনেক চাহিদা, তো অন্যান্য পেজে কিন্তু অনেক রেঞ্জ বেশি, তো আমি আমি রেঞ্জ কমিয়ে অনলি ছয়শো পঞ্চাশ টাকা আপনাদের কথা মাথায় রেখে একদম রিজনেবল প্রাইস দিচ্ছি, সামথিং প্রফিটে। এটা হচ্ছে হোয়াইটের সাথে মাল্টি কালারের কম্বিনেশন। এখন আমি এই থ্রি পিসটির কামিজের কাপড়টি দেখাচ্ছি। এইটা হচ্ছে থ্রি পিসটার কামিজ, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে স্লিপটা, অন্যটাতে এটা হচ্ছে স্লিপটা, এটা হচ্ছে স্লিপটা, আর এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড়, দোপাট্টাটা কিন্তু অনেক বড়, দেখেন আপনারা দোপাট্টাটা কিন্তু অনেক বড়। আর এটা হচ্ছে, এটা হচ্ছে সালোয়ার হচ্ছে এটা, এটা সালোয়ার হচ্ছে এটা। তো আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন ইমো নাম্বার দেওয়া আছে, পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আর এটার কালার হচ্ছে আপুরা ব্ল্যাক কালার, অরেঞ্জ কালার, আর হচ্ছে হোয়াইট, হোয়াইটের সাথে যে মাল্টি কালার। তো ছয়শো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর থ্রি পিসটি পেয়ে যাবেন। আর দুইটা অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখন আমি আরেকটা থ্রি পিস, এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে পার্পেলের সাথে হালকা হোয়াইট কালার কম্বিনেশন, হালকা হোয়াইট কালার কম্বিনেশন। আমি এখন কামিজটি দেখাচ্ছি। এই যে হচ্ছে কামিজটা, এখানে কিন্তু নিচে কিন্তু আপনারা একটা ইয়া দেওয়া আছে, নিচে একটা আপনাদের অন্য একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে নিচের সাইডটা পড়বে। আর এটা হচ্ছে অনেক লং, লং কিন্তু অনেক, লং কিন্তু অনেক। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, আর এটা হচ্ছে স্লিপটা, এটা হচ্ছে স্লিপটা। আর ওড়নাটা হচ্ছে, দোপাট্টাটা আপনারা অনেক সুন্দর, ব্লুর সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট, দেখেন অনেক বড় আর অনেক সুন্দর, অনেক বড় আর অনেক সুন্দর। আর এটার সালোয়ারটা হচ্ছে আরো বেশি সুন্দর। সালোয়ারটা দেখেন অরেঞ্জের সাথে এই ই কালার কন্ট্রাস্ট। দেখেন আপুরা, যার ভালো লাগবে স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে হলে ডেলি ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার থেকে নিতে হবে। দুশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, পরে কন্ডিশনে প্রোডাক্ট নিতে হবে। এটার কালারগুলি দেখিয়ে দেই। হালকা, এটা হচ্ছে নীল কালার, আকাশি যে নীলটা, এই নীলটা, কফি কালার, আর হচ্ছে ব্ল্যাক কালার। চারটা কালার দেওয়া যাবে, চারটা কালার দেওয়া ছয়শো পঞ্চাশ টাকা করে ফিক্সড, ছয়শো পঞ্চাশ টাকা করে ফিক্সড। ঢাকার মধ্যে হলে হোম ডেলিভারি, ঢাকার বাইরে হলে কুরিয়ার। যে দুইটা পণ্য অর্ডার করলেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা ইনফ্যাক্ট ঢাকার বাইরে। এখন আমি আরেকটা থ্রি পিস দেখাবো, এটা হচ্ছে হোয়াইটের সাথে। আপনারা দেখেন অরেঞ্জ কন্ট্রাস্ট, এটা হচ্ছে স্টেপ বাই স্টেপ অরেঞ্জ হোয়াইটের সাথে অরেঞ্জ কালার। এখন আমি কামিজটি দেখাচ্ছি অফ হোয়াইট সাথে। এটা কিন্তু আপনারা, এটা কিন্তু হোয়াইট না, অফ হোয়াইটের মধ্যে অরেঞ্জ কালার, অফ হোয়াইটের মধ্যে অরেঞ্জ কালার। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, এটা ব্যাক সাইড। আর স্লিপটা হচ্ছে এইটা, স্লিপটা হচ্ছে এইটা। আর এটা আমার ভুল হয়ে গেছে, দোপাট্টাটা হচ্ছে এইটা, দোপাট্টাটা হচ্ছে এইটা, আর এইটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার। আমি যেটা দেখেছি এটা সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টাটা। তো যাদের ভালো লাগবে স্ক্রিনে ইমো, ইমো নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আমি এখন কালারগুলি দেখিয়ে দেই। এটার মধ্যে কালার হচ্ছে পুরো চারটা colour, pink colour, orange colour, হালকা স্কাই কালার, আর হচ্ছে আপনার পার্পেল কালার, পার্পেল কালার। তো আপুর আমি আবার বলে দেই, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট, দুইটি অর্ডার, দুইটি অর্ডার করলেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ঢাকা ইনফ্যাক্ট ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার থেকে নিতে পারবেন। আর আপুরা আমি লাস্টে একটা কথাই বলি, আমাদের শোরুম কিন্তু মেয়েদের দ্বারাই পরিচালিত, এখানে কিন্তু কোনো পুরুষ সেলসম্যান নাই। আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন দুইয়ের বিশ, third floor, Eastern Mallika, Elephant Road, Dhaka. তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।